Hey, welcome back to my channel. আজকে যে আঁকাটা আঁকবো এটা মনে করো ক্লাস 3 থেকে ক্লাস 12 অবধি সবাই আঁকতে পারো। এবার ক্লাস 3 কেন বলছি, অনেকে ছোটো বয়সে আঁকা প্রচণ্ড ভালো আঁকে। আমার কাছে কজন স্টুডেন্ট আছে যারা প্রচণ্ড ভালো আঁকো ছোটো বয়সে, তারা এটা আঁকতেই পারো। আর বড় অবধি ক্লাস 12-এর আঁকা নিশ্চয়ই রঙগুলো একটু ডিফারেন্ট হবে, একটু হয়তো আরও কালার চেঞ্জ করতে পারো সেটা ব্যাস, বাকি এই আঁকাটা আঁকতেই পারো। সহজ আঁকা হতো মাঝে মাঝে আঁকা যায় ক্লাস 12-এ উঠে। আর 3 থেকে শুরু করে সবাই এটা আঁকতে পারো। এবার রং ডিফারেন্ট হবে, একটু হয়তো ক্যারেক্টারিস্টিক চেঞ্জ হতে পারে, বাকি এই আঁকাটা সবাই আঁকতে পারো। বুঝে গেলে কারা কারা আঁকতে পারবে। এবার বুঝে যায় যে আমরা কি করে আঁকবো। প্রথমে একদম খাতার ডান পাশে একটা আমরা বাড়ি এঁকে নিলাম ছোট করে, দিয়ে একটা লেন্থ কেটে নিলাম, দুটো গোল করব মাথাটা করার জন্য, একটা বড় করে গোল, এটা ছোট করে গোল, খোপা হয়ে গেল। দুদিকে দুটো দাগ কেটে হাত করে নিলাম, হাতটা একটু বেন্ড করে এখানে একটা হাঁড়ি দিয়ে দিলাম, যে বাঁ পাশে একটা হাঁড়ি ধরে নিয়ে যাচ্ছে, আর শাড়িটা দুটো পা, এইদিকে একটা বড় করে মানে ঘর করলাম, ঘরের উপর একটা কলা গাছ করলাম, আর দূরের ঘাস এঁকে দিয়েছি, রাস্তা এঁকে দিয়েছি। এইটুকু সিম্পল drawing টা, ঠিক আছে। আর drawing য়ের মধ্যে কিন্তু কিচ্ছু নেই, পজ করে ভালো করে drawing টাকে দেখে নেবে, চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। ভালো করে দেখে নেওয়ার পরে মানে অনেকক্ষণ ধরে আগে drawing টা করবে, তারপরে রং করব। রঙে প্রথমে আমরা বড় ঘরটা করে নিচ্ছি। বড় ঘরটার জন্য আমরা করছি হচ্ছে তোমার অ্যাশ কালার আর সাদা কালার। কালারগুলো মিক্সিং করবে, যদি খুব ছোটো বাচ্চা হয় মানে 3 4 এত মিক্সিং করার দরকার নেই, পুরো অ্যাশ কালার দিয়ে ছেড়ে দেবে। যদি একটু বড় হও অবশ্যই কালার মিক্সিং তো করতেই হবে, তাহলে অ্যাশ কালার সাদা কালারটাকে ভালো করে চটকে চটকে করে মাখিয়ে নেবে। ছাদের রঙটা করছি আমরা, যে আমাদের মিডিয়াম ইয়েলো আছে, মিডিয়াম ইয়েলো দিয়ে পুরোটা কালারটা করে নেওয়ার পরে যে লালচে খয়েরি আছে, লালচে খয়েরি দিয়ে আমরা তিনটে ভাগে ভাগ করছি। একবার অল্প দাগ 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 করলাম, তারপর আবার দাগ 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 কালার করলাম, আবার উপরে দাগ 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 কালার করলাম, টালি টালি বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। এবার কালার আমরা মিশিয়ে দেবো কিন্তু, ওই সাইডেও তিনবার করে করে নিলাম। আমি প্রথমেই কালো রঙ ইউজ করে বাড়িটাকে মানে একটু হাইলাইট করে দিয়েছি। যদি তোমরা ছোটো হও, রং মিক্সিংয়ে প্রবলেম হয়, কালো রঙটা আগে ব্যবহার করার কোনো দরকার নেই, কালো রঙটা আগে উচিতই না ব্যবহার করা। আমি করে নিয়েছিলাম কারণ বাড়িটা পুরো কমপ্লিট করতে চাইছিলাম বলে। এবার দেখো কালো রং যদি এক জায়গায় করেছো কোনো প্রবলেম নেই, কিন্তু এই কালো রং যদি আর আশেপাশে কোথাও মিশে যায় বাকি জায়গায় রঙগুলো নষ্ট করে দেবে, তাই কালো রঙটা আগে করার কোনো দরকার নেই, বাড়িটা লাস্টে হাইলাইট করলেও হবে। এবার আমরা পিছনে আকাশের রঙটা করে নিচ্ছি। আকাশের রঙ আমি তিনটে না চারটে রঙ ইউজ করেছি। একটা হচ্ছে এই যে মিডিয়াম ইয়েলোটা, মিডিয়াম ইয়েলো, যে পিঙ্ক যে কালারটা একদম আছে, মানে যে গোলাপি কালারটা হয় আমাদের অয়েল পেস্টেলের বাক্সে থাকে সেই গোলাপি কালারটা, আর যে হালকা যে বেগুনি যে কালারটা থাকে সেই হালকা বেগুনি কালারটা, একদম উপরে একটা হালকা বেগুনি কালার, তারপরে গোলাপি রং, তারপরে মাঝখানে একটু গ্যাপ ছিল ওটা সাদা রং দিয়ে ভরিয়ে দিয়েছিলাম মানে মিক্সিং করার জন্য, আর নিচে হচ্ছে তোমার মিডিয়াম ইয়েলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা পড়ন্ত বিকেল, একদম দেখো বিকেলে না খুব সুন্দর একটা আকাশের রং হয়, কমলা থাকে, গোলাপি থাকে, একটু নীলচে ভাব থাকে, হলুদ থাকে, খুব সুন্দর একটা কালার হয়, মানে প্রকৃতি অসাধারণ রঙে সেজে ওঠে, সেটা একটু ডিপিক্ট করার চেষ্টা মাত্র।
এবারে দূরের যে ঘরটা করে দিয়েছি পুরো কমলা, পুরো কমলা দিয়ে ঘরটা করার পর ঘরের ভিতরটা পুরো অকার দিয়ে, পুরো অকার, দেয়াল দেয়াল সব অকার দিয়ে, ঠিক আছে। রং কিন্তু খুব সিম্পলই রেখেছি, খুব একটা মিক্সিং করিনি। একটু দেখো বড় যে 12-এ পড়ো তার তোমার তো মিক্সিং করতে হবে, 5 6 7 8 সবাই মিক্সিংটা করতেই পারবে। দূরের ঘাসের জন্য প্রথমে নীল, তারপরে ডিপ সবুজ, তারপরে হালকা সবুজ, তারপরে লেমন ইয়েলো, আর কিন্তু এই মানে মিডিয়াম ইয়েলো বা অরেঞ্জ ইয়েলো এটা নয়। এবার লেমন ইয়েলো, লেমন ইয়েলো দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেবো, মিক্স করে নেবো। মিক্স করার পরে লাস্টে যখন আমাদের আঁকাটা কমপ্লিট হয়ে যাবে আমরা ওখানে পেন্সিল দিয়ে মানে বোঝানোর চেষ্টা করবো যে কোথায় দূরের ঘাস কোথায় শেষ হয়েছে, সেটা বুঝিয়ে দেবো আমরা। মেয়েটার চুলের খোপার জন্য আমরা যে ডিপ খয়েরি, সে ডিপ খয়েরি আর কালো এই দিয়ে করছি, কারণ যে রোদটা পড়ছে তাতে একটু চুলের রঙটা দেখবে আমাদের পুরো কালো থাকে, মিশমিশে কালো কিন্তু থাকে না। আমাদের চুলের রঙ রোদ পড়লে একটু বেগুনি হয়ে যায়, একটু বার্গেন্ডি হয়ে যায়, হয় কিন্তু, হ্যাঁ, সেটা আমরা ডিপিক্ট করার চেষ্টা করলাম। আর খোপাটা পুরো যেহেতু পিছনে পুরো কালোই আছে। এবার আমরা শাড়ির রঙটা করে নিচ্ছি গোলাপি, আর হাত পায়ের রঙ করে নিচ্ছি হচ্ছে তোমার পিচ কালার, একটু গলাও দেখা যাচ্ছে এরকম করার জন্য ওখানটা পিচ করে দিয়েছি। হাঁড়িটা করেছি খয়েরি আর অকার, ভালো করে মিশিয়ে মিশিয়ে। আচ্ছা আমি কী রঙ ব্যবহার করছি তোমাদের বলে দিই। আমি কিন্তু করছি ক্যামেলের যে অয়েল পেস্টটা সেই রঙটা, পোলোর রঙ কিন্তু আমি ব্যবহার করছি না। হ্যাঁ, পোলোর রঙ আমার মনে হয় মিক্সিং ভালো হয় না, তাই আমি পোলো রঙ ব্যবহার করি না। অনেকে পোলো রঙ ব্যবহার করতেই পারো। তো পোলোতে এত কালার ভেরিয়েন্টগুলো কী কী আমি ঠিক জানি না, আমি অয়েল পেস্টের অনুযায়ী সব বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। এবার আমরা রাস্তার কালারটা করছি পিচ আর কমলা, যেহেতু গায়ের কালারটা পিচ কালার, তো যে জায়গাগুলো গা আছে সেই জায়গাগুলো কমলা দিয়ে একটু পিচ কালারটাকে একটু মানে আলাদা আলাদা করা, সেপারেট করা, যে এটা রাস্তার কালার, এটা গায়ের কালার, এটা বোঝানোর জন্য, ঠিক আছে। তাই কমলা আর পিচ হচ্ছে রাস্তার কালার। পায়ের রঙটা করে নিয়েছি পিচ, মেয়েটার যে মানে মেয়ে বা বউ যার হলো। এবার দূরের যে ঘাসটা মানে ফ্ল্যাট যে ঘাসটা করে নিয়েছি সেটা হচ্ছে ডিপ সবুজ, হালকা সবুজ আর হলুদ। এবার সাদা দিয়ে ভালো করে একটু মিক্সিং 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 করে নিয়েছিলাম, হালকা একটু সাদা দিয়েছিলাম মিক্সিং করার জন্য। এদিকে হচ্ছে তাই ডিপ সবুজ, হালকা সবুজ, আর এখানে আর হলুদ দিইনি, কারণ ডিপ সবুজ হালকা সবুজই এটা মোটামুটি লাইট কালারই হয়ে গেছে। তারপরে দূরের যে তোমার এই দরজা জানালাটা করে দিলাম বাড়িটার কালো কালার দিয়ে, আর কলা পাতার যে কালারটা করেছিলাম সেটা হচ্ছে হালকা সবুজ, ডিপ সবুজ আর হচ্ছে ব্লু। প্রথমে ডিপ সবুজ দিয়ে এটা বর্ডার করে নিয়ে হালকা সবুজ ভিতরে দিয়ে, এবার ডিপ যে নীলটা আছে বা পার্সিয়ান ব্লু যেটা আমাদের অয়েল পেস্টেলের কালারে, সেই পার্সিয়ান ব্লু দিয়ে পুরোটা হাইলাইট করে দিয়েছি বা পুরোটা আউটলাইন করে দিয়েছি, হাইলাইট বা আউটলাইন যাই বলবে করে নিয়েছি। এবার মোটামুটি আমাদের সিনারি কমপ্লিটই হয়ে গেছে। এবার শুধু পেন্সিল দিয়ে আউটলাইন করে নিলেই কমপ্লিট হয়ে যাবে। কতটা ইজি তোমরা বুঝতেই পারলে। এবার কটা ঘাস করে দিলাম, প্রচণ্ড মাঠটা খালি খালি লাগছিলো তাই জন্য কিন্তু ঘাস না করলেও হতো। তো এই আমাদের সিনারি রেডি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে সিরিজটা অবশ্যই দেখো প্রত্যেকটা ভিডিও। আমি খুব সহজে তোমাদের drawing শেখানোর চেষ্টা করছি, সবার তো সম্ভব হয় না বল আর drawing ম্যামের কাছে শেখা বা অতটা টাইম দেওয়া, যাতে তোমরা নিজেদের সময় মতো শিখতে পারো তার জন্য শেখানো এগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবার কোনো সিনারি নিয়ে বা সহজ কোনো আঁকা নিয়ে। টাটা।